Manikchandra Barman, regional manager, Uttar Dinajpur region. মানে আমাদের ওই সারা দেশ জুড়ে যে আমাদের ওই আপনার সেফটি উইক যে পালিত হচ্ছে, সেটাও আমরা নিরাপত্তা সেফটি উইক যে পালিত হচ্ছে, ওটা আমরা এখানে আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে আমরা পালন করছি। সেই উদ্দেশ্যে আমরা এখানে একটা বড় একটা পদযাত্রার ব্যবস্থা করেছি। তার সঙ্গে আমরা পরে আবার একটা ছোটখাটো একটা আমরা সেমিনারও করব। তাতে আমাদের উদ্দেশ্য হচ্ছে সমস্ত আমাদের বিদ্যুৎ গ্রাহক যারা আছে তাদেরকে মানে সচেতন করা, আমাদের বিদ্যুৎ নিরাপত্তা নিয়মকানুন যে সমস্ত আছে সেগুলো তাদেরকে একটু জানানো যে আপনারা এইসব, মানে আপনারা বিদ্যুৎ ব্যবহার করার আগে আমাদের যে নিরাপত্তা নিয়মগুলো আছে সেগুলো আপনারা কঠোরভাবে পালন করবেন। না হলে এই যে আমাদের সবচেয়ে অযাচিত যেটা ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, তাতে একটা মানুষের প্রাণ চলে যায়। সেটা একজন মানুষের প্রাণ চলে গেলে সেটা আমরা ফেরত পাবো না। যাতে আমরা আপনার অ্যাক্সিডেন্ট ফ্রি যেন যাতে আমরা বিদ্যুৎ পরিষেবা দিতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এটা সেমিনার প্লাস এই পদযাত্রা করা।
কি কি নিয়ম মেনে চলতে হবে গ্রাহকদের?
নিয়ম মেনে চলতে হবে বলতে দেখুন, তারা দেখুন বাড়িতে হয়তো কানেকশন আছে তাদের করেছে, তাদের হয়তো প্রপারলি আর্থিংটা তারা ঠিকমতো করেনি, ওয়ারিংটা ওদের প্রপার নেই, ঠিক আছে, ওরা ইনসুলেটর ইউজ করে সেসব করে না, বেয়ার কর্নার থাকে, অনেক অনেকে থাকে, তার ঝুলে থাকে, হয়তো দেখা গেলো ইলেকট্রিক সুইচে তারা হাত দিচ্ছে, হাত ভিজা অবস্থায় হাত দিচ্ছে, তাতে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ইলেকট্রিক শক খেতেই পারে। এইসব জিনিসগুলো তাদের একটু সাবধানতা, ওরা যেন সাবধান হয়, সেই ব্যাপারগুলো সচেতন করার জন্য আমাদের এই প্রোগ্রামটা করা।
অনেক জায়গায় দেখা যায় হুকিং করে অনেকে এসে মানে
হ্যাঁ, ওটা একটা বেআইনি করছে, বেআইনি তো ওটা আছেই, ওটা তাতে আমাদের লস তো আছে। তাছাড়া এছাড়া ওখানে একটা বড় বিপজ্জনক, ওখানে একটা ইলেকট্রিক শক যে কোনো সময় ঘটতে পারে। হুক করতে গিয়ে দেখা গেলো ডাইরেক্ট হলো, শর্ট খেয়ে গেল সঙ্গে সঙ্গে।
করছে যারা, তাদের জন্য কি সতর্কতা, মানে তাদের জন্য
হ্যাঁ। তাদের সতর্কতা বলতে তারা আইনি ব্যবস্থা আমরা করি, যেগুলো আমরা পাই কেস পর ধরি, সেগুলো আমরা এফআইআর করে করি। অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা ছেড়েও দিই, যেগুলো গরিব মানুষ হয়তো ছেড়ে দিই, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা করি। আর এবং তাদের সব মেন উদ্দেশ্য তাদেরকে ওরা যেন হুক না করে, যাতে সতর্ক হয়, যেন অ্যাক্সিডেন্ট না ঘটে, সেসব তাদেরকে দেওয়া। হ্যাঁ, হ্যাঁ।
সামনে ঝড় বৃষ্টির মৌসুম আসতেছে, এটা উপলক্ষে কিছু সতর্কতা থাকবে আপনাদের?
এটার উপর আমরা লাইন ফাইন যা আমরা মেনটেন্স করতেছি, সেটা আমাদের হয়ে থাকে সবসময় আমরা করি, ওটা রেগুলার বেসিসে আমরা করি। হ্যাঁ, গাছের ডালপালা কাটা, লাইন স্যাগ স্যাগ না যেখানে ঝুলে থাকে, সেসব কাজ আমরা করি। হ্যাঁ, টেলগার্ড লাগানো এসব করি আমরা, সেফটি মেজারগুলো মেনটেন করি।
কয়দিন ধরে চলবে এটা?
এটা এই সপ্তাহটাই প্রোগ্রাম, 4 থেকে 10 তারিখ অবধি এটা উইকটা। তার মধ্যে আমাদের বিদ্যুৎ থেকে আমাদের অর্ডার আছে, মোটামুটি সারা মাস ধরেই এটা আমাদের চলবে।
বুধবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে অবস্থিত West Bengal State Electricity Distribution কোম্পানির কর্মীরা 53তম জাতীয় সুরক্ষা সপ্তাহ পালন করলেন। বিদ্যুৎ দপ্তরের আধিকারিক থেকে কর্মীরা কালিয়াগঞ্জ শহরের ধনকোল থেকে বিদ্যুৎ দপ্তরের মিছিলটি বের হয়ে কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিদ্যুৎ দপ্তরের আধিকারিক মানিকচন্দ্র বর্মন বলেন, বিদ্যুৎ গ্রাহকদের সচেতন করতে আজ তারা কালিয়াগঞ্জ শহরের পথে নেমে সাধারণ মানুষদের বিদ্যুৎ থেকে কিভাবে নিরাপদে থাকতে হবে, বিদ্যুতের বিপদ থেকে সাধারণ গ্রাহকদের দূরে থাকতে হবে, সেই ব্যাপারে সচেতন করেন। মানিকবাবু বলেন, তারা বিদ্যুৎ নিয়ে শুধু ব্যবসা করতে আসেনি, কোনো গ্রাহকদের দুর্ঘটনা ছাড়াই বিদ্যুৎ পরিষেবা দিতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। তিনি বলেন, আমরা দেখি সামান্য একটু সচেতন হলেই দুর্ঘটনা অনেকটাই কম হতে পারে, কিন্তু এই সচেতনতার বড়ই অভাব। গত 4 মার্চ থেকে আগামী 10ই মার্চ পর্যন্ত 53তম জাতীয় নিরাপত্তা সপ্তাহ চলবে বলে জানা যায়।
3100। যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেখানে পৌঁছে সম্ভাব্য দুর্ঘটনার কারণগুলি নির্মূল করব। খেয়াল রাখবেন যে বিদ্যুৎ ছাড়া আমরা এক মুহূর্তে অস্থির হয়ে উঠি, ভুল ব্যবহারে সেই বিদ্যুৎই হয়ে উঠতে পারে প্রাণঘাতী।
বেআইনি এবং শাস্তিযোগ্য অপরাধ। বাড়িতে বা চাষের জমিতে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করতে গিয়ে মৃত্যুর সম্ভাবনা থাকে। হ্যাঁ, মৃত্যুর সম্ভাবনা থাকে। হুকিং নজরে এলে টোল ফ্রি নম্বর 19121-এ ফোন করে খবর দিন। আপনার পরিচয় গোপন রেখে আমরা বিদ্যুৎ চোরকে অবশ্যই পাকড়াও করব।
পালিত পশুর খামারের বেড়ায় বিদ্যুৎ সংযোগ করবেন না। এমন কাজ বেআইনি। এতে যে কেউ ভুল করে মৃত্যুর মুখে পড়তে পারে। অথবা অন্য কোনো অস্বাভাবিকতা নজরে এলে সঙ্গে সঙ্গে ফটো তুলে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে, 8900793100। যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেখানে পৌঁছে সম্ভাব্য দুর্ঘটনার কারণগুলি নির্মূল করব। খেয়াল রাখবেন যে বিদ্যুৎ ছাড়া আমরা এক মুহূর্তে অস্থির হয়ে উঠি, ভুল ব্যবহারে সেই বিদ্যুৎই হয়ে উঠতে পারে প্রাণঘাতী।